সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরএম নিউজে আপনাদের স্বাগত। রংপুর নগরীর প্রাণকেন্দ্র ধাপ এলাকায় অবস্থিত পপুলার ডায়াগনস্টিক সেন্টারের 1, 2, 3 এরকম পাঁচটি শাখা। এই পাঁচটি শাখার একটিরও নেই গাড়ি পার্কিং ব্যবস্থা। এতে করে ফুটপাতে গাড়ি রাখায় যানজট সৃষ্টি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে মেডিকেল মোড় পর্যন্ত। এ বিষয়ে রংপুর জেলা ট্রাফিক সার্জেন্ট ও কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার কথা বললেও কোনো সুরাহা মেলেনি। তবে কি এই ডায়াগনস্টিক সেন্টারগুলো থেকে মাসোহারা নিচ্ছেন তারা? প্রশ্ন সুশীল সমাজের।